রাজশাহীর বাঘায় উপজেলা পৌর ও আড়ানী পৌর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে কর্মীসভা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিশ সেপ্টেম্বর বিকেল চারটায় ইসলামী একাডেমি উচ্চ বিদ্যালয় মাঠে এই সভা অনুষ্ঠিত হয়। কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক ও রাজশাহী বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতা মোহাম্মদ জসীম উদ্দিন। প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় সংসদের সহ প্রচার সম্পাদক আখতারুজ্জামান রনি। সভায় সভাপতিত্ব করেন রাজশাহী জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাসুদুর রহমান লিটন। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শাহরিয়ার আমিন বিপুল এবং সঞ্চালনায় ছিলেন রাজশাহী জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরফিন কনক। প্রধান অতিথি মোহাম্মদ জসিম উদ্দিন তার বক্তব্যে বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজ জনগণের ভোটাধিকার পুনরুদ্ধারের জন্য সংগ্রাম করছে। এই আন্দোলনে স্বেচ্ছাসেবক দল হচ্ছে অগ্রণী শক্তি। গণতন্ত্র ও মানুষের অধিকার ফিরিয়ে আনতে প্রত্যেক কর্মীকে ঐক্যবদ্ধভাবে মাঠে থাকতে হবে। তিনি আরও বলেন, পাঁচই আগস্টের পরের কোনো নেতার স্থান স্বেচ্ছাসেবক দলে নেই। প্রধান বক্তা আখতারুজ্জামান রনি বলেন, দেশ আজ ভয়াবহ রাজনৈতিক সংকটে নিমজ্জিত। জনগণের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে দেশকে অন্ধকারে ঠেলে দেওয়া হয়েছিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র প্রতিষ্ঠার এই লড়াইয়ে স্বেচ্ছাসেবক দলের কর্মীরাই অগ্রভাগে থেকে নেতৃত্ব দেবে। এ সময় বাঘা উপজেলা পৌরসভা ও ইউনিয়ন শাখার অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। তাদের উচ্ছ্বাস, স্লোগান ও অংশগ্রহণে কর্মীসভা জনসমাবেশে রূপ নেয়।